আমি দেখলাম চৌমুহনীতে এরা মানববন্ধন করলো, মাদ্রাসার কিছু পোলাপাইন তিরিশ চল্লিশটা এসে কতগুলো মিথ্যা কথা বলে চলে গেল, ফেসবুকে প্রচার চালিয়ে দিল, বাস। হঠাৎ করে ব্যানার একটা দিয়ে দাঁড়িয়ে গেল রাস্তার পাশে, অমুককে নিষিদ্ধ করতে হবে। আরে ভাই, দেশটা কি আফগানিস্তান পাইছো নাকি? হ্যাঁ, তারা আমার নিষিদ্ধ দাবি করতে পারে, ওকে, আপনি বলেন তাদের অধিকার আছে, ওকে, আমি স্বীকার করছি, আমরাও তাদের নিষিদ্ধের দাবি করতে পারি। যদি যদি সেটা হতে পারে, যদি সেটা হয়, আমরাও তাদের নিষিদ্ধের দাবি করতে পারি। একজন আমাকে প্রশ্ন করেছে, ব্যাপারটা কি, ওরা আপনাদেরকে মসজিদ বানাতে দেয় না, ওরা আপনাদেরকে ঈদের জামাত করতে দেয় না, ঘটনাটা কি বুঝলাম না তো। আমি বললাম ঘটনাটা তো হলো সহজ। তারা চিন্তা করলো এখন যদি হেযবুত তওহীদ মসজিদ তৈরি করে, নামাজ পড়ে, জুমার নামাজ, ঈদের নামাজ পড়ে, এত হাজার হাজার মানুষ তাদের জামায়াতে যায়, হুজুরের টাকা ছাড়া ইমামতি, তারা কি সুন্দর মতে নারী পুরুষ একত্রে কি সুন্দর ডিসিপ্লিনের মধ্যে, স্বাচ্ছন্দ্যের মধ্যে তারা ঈদের জামাত করতেছে। এখন এগুলো যদি চলে, প্রচার হয়, আমাদের তো ব্যবসা বন্ধ হয়ে যাবে। আমরা যে এতদিন মিথ্যা কথা বলে এসেছিলাম যে এরা নামাজ পড়ে না, এটা তো আমাদের তো হাটে হাঁড়ি ভেঙে যাবে। আল্লাহ যাকে নিষিদ্ধ করে তাকে কেউ সিদ্ধ করতে পারে না। আল্লাহ ধর্ম ব্যবসাকে নিষিদ্ধ করেছেন, ইনশাআল্লাহ তোমরা আস্থা করে নিক্ষিপ্ত হবে, তোমরা মানব জাতির ইতিহাস থেকে একদিন নিষিদ্ধ হয়ে যাবে।
যে আজকে ফেসবুকে যে বিষয়টা দেখলাম সেটা হলো, বেগমগঞ্জে দেখলাম আমাদের হেযবুত তওহীদের বিরুদ্ধে কিছু মোল্লা মুন্সি আপনার আজকে মানববন্ধন করলো। আসলে কি আমাদের তারা যে অবস্থা শুরু করছে এটাতে আমাদের করণীয় কি? আমরা কি কিছু কি আমাদেরকে কিছু করার নাই?
আমরা তো আর ওদের মতো উগ্র সাম্প্রদায়িক না, তাই না? ওদের কোনো আদর্শ নাই, ওদের কোনো লক্ষ্য নাই, ওদের জবাবদিহিতারও কিছু নাই। তা আমাদের একটা চেইন অফ কমান্ড আছে, আমাদের একটা মহান লক্ষ্য আছে। ওরা যা করে আমরা তা করতে পারি না। ধরো ওরা গালাগালি করে, আমরা পাল্টা গালাগালি দিতে পারি না। ওরা উস্কানি দেয়, আমরা পাল্টা উস্কানি দিতে পারি না। ওরা অপপ্রচার করে, গুজব ছড়ায়, আমরা সেটা পারি না। আমরা সত্য নিয়ে দাঁড়িয়েছি, আমাদেরকে সত্যের পথে থাকতে হয়, কষ্ট হলেও। তো এই বিষয়টা আমাদের কানে যখন এসেছে তখন আমরা আমরা আইনশৃঙ্খলা বাহিনীকে জানিয়েছি। আইনশৃঙ্খলা বাহিনী আমাদেরকে আশ্বস্ত করেছেন যে বিষয়টা আমরা দেখছি, কিন্তু আমরা দেখলাম যে আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে নিবৃত করে নাই। তোমার মতো আরও অন্য অন্য আমাদের হাজার হাজার সদস্য আছেন, তাদেরও রাগ ক্ষোভ আছে, ক্ষোভের একটা বহিঃপ্রকাশ হতে পারে, কিন্তু না, বিশৃঙ্খলা করা যাবে না। এরা কেন করছে এগুলি? আমি বলবো এরা হলো চরম উগ্রবাদী একটা গোষ্ঠী। বাংলাদেশে এরা একটা মব সৃষ্টি করে একটা আনরেস্ট অবস্থা সৃষ্টি করতে চায়। এদের আর কোনো উদ্দেশ্য নাই। সরকার, সেনাবাহিনী সহ বাংলাদেশের দলগুলি যখন চেষ্টা করছে যে বাংলাদেশটাকে একটা স্থিতিশীল রাখতে, একটা শান্তিপূর্ণ অবস্থায় রাখতে, ঠিক এই সময় এই গোষ্ঠীটি, মানে ধর্ম ব্যবসায়ী উগ্রবাদী এই গোষ্ঠীটি, এদেরকে সবাই চিনে, কিন্তু এরা কথা নাই বার্তা নাই, একটা শান্তিপূর্ণ সৌহার্দ্যপূর্ণ পরিবেশকে তারা একটা অস্থিতিশীল করে তোলে। দেখো, আমাদের সোনাইমুড়িতে আমরা এবারে এই যে ঈদের জামাত হলো, আমাদের গ্রামে অন্তত ছয়টা জামাত হয়েছে। সবাই শান্তিপূর্ণভাবে আলোচনা করেছেন, আলেমরা ইমামতি করেছেন, বাড়িতে বাড়িতে গরু জবাই হয়েছে, অসহায় এতিম দরিদ্র মানুষগুলি গোশত বন্টন করেছেন, সবাই হাসি খুশি কোলাকুলি। আমরা একটা শান্তিপূর্ণ সৌহার্দ্যপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে কিন্তু আমরা গ্রামে বসবাস করছি। কেউ বলতে পারবে না আমাদের গ্রামে কোথাও কোনো টুশব্দ পর্যন্ত হয়, কিচ্ছু হচ্ছে না। এই যে আমাদের খামার থেকে গরু বিক্রি হচ্ছে, হাজার হাজার মানুষ আসছেন, তারা কেনা বেচা করছেন। একটা গ্রামীণ জনপদে একটা অর্থনৈতিক কাঠামো এখানে গড়ে উঠছে, এটা ওদের সহ্য হচ্ছে না। তো ভাই আমার কথা হলো, আমরা তো সবাই মিলে মিশে এখানে দলমত নির্বিশেষে, এখানে আমাদের গ্রামের লোকেরা দেখলাম আওয়ামী লীগও, এখন তো আওয়ামী লীগের পাত্তা নাই, বিএনপি করে, জামাত করে, চরমোনাই, হেফাজত, চরমোনাইয়ের লোক অবশ্য বেশি একটা নাই, দু একটা আছে বোধহয়। এই তাহলে বিভিন্ন দল আছে এখানে, কেউ তবলিগ করে। আমরা ঈদের নামাজ পড়লাম, আমরা কোরবানি দিলাম, আমাদের গ্রামে কয়েকটা জামাত হলো, আমাদের তো কোনো প্রবলেম হলো না। আমরা তো খুব শান্তিপূর্ণ উপায়ে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা সোনাইমুড়িতে বসবাস করছি। আপনারা কোথা থেকে, কোন কাওমি মাদ্রাসার ওই যে চট্টগ্রাম থেকে কে একজন আসে, ওই যে ঢাকা থেকে আসে, এসে এরা ঈদের সময় গ্রামে ঢুকে ঢুকে এবার বিভিন্ন সংগঠনের ব্যানারে একত্রিত হয়ে কথা নাই বার্তা নাই, এরা একটা শান্তিপূর্ণ পরিবেশটাকে অশান্ত করার জন্য এই ধরনের উস্কানিমূলক কর্মসূচি দিয়ে থাকে। হঠাৎ করে ব্যানার একটা দিয়ে দাঁড়িয়ে গেল রাস্তার পাশে, অমুককে নিষিদ্ধ করতে হবে। আরে ভাই, তোমার কি মামুর বাড়ির আবদার? দেশটা কি আফগানিস্তান পাইছো নাকি? মামুর বাড়ির আবদার যে অমুককে নিষিদ্ধ করতে হবে, এরে নিষিদ্ধ করো, ওরে নিষিদ্ধ করো, সারা দিন খালি এগুলো চলে। এ ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড নতুন নয়, প্রশাসন অবগত, অবহিত, তারা জানেন। কিন্তু আমি প্রশাসনকে বলতে চাই, আইন শৃঙ্খলা বাহিনী তথা বর্তমান সেনাবাহিনী যারা কর্মরত আছেন, আমি সবাইকে বলতে চাই, আপনারা দেখে থাকবেন, লক্ষ্য করে থাকবেন, সাধারণ জনগণের মধ্যে ইতোমধ্যে এদের কোনো গ্রহণযোগ্যতা নাই। হ্যাঁ, এরা গ্রহণযোগ্যতা হারিয়েছে। আমি দেখলাম চৌমুহনীতে এরা মানববন্ধন করলো, মাদ্রাসার কিছু পোলাপাইন তিরিশ চল্লিশটা এসে কতগুলো মিথ্যা কথা বলে চলে গেল, ফেসবুকে প্রচার চালিয়ে দিল, বাস। এগুলি আপনারা কন্ট্রোল করুন, নিবৃত্ত করুন, এদের কোনো কাজ নাই। একটা কথা আছে বাংলায়, অন্যের ঘরে খায় মসজিদে আজান দেয়, এই হচ্ছে ব্যাপারটা। এদের কোনো কাজ নাই। এরা একটা উস্কানি সৃষ্টি করবে, একটা মিথ্যা মব সৃষ্টি করে দিয়ে এরা যার যার আস্তানায় গিয়ে লুকাবে। আর কিছু লোক আছে এদের অন্ধ অনুসারী, এরা ধরেন রাস্তাঘাটে বা আশেপাশে আমাদের যারা হেযবুত তওহীদ আছে এদেরকে আক্রমণ করবে, বাড়িঘরে আগুন দিবে, হত্যা করবে। ষোলো সালে যেমন এখানে দুইজন মানুষকে হত্যা করেছে ওরা খ্রিস্টান আখ্যা দিয়ে, এরা এটা করবে।
এই জন্য আমি আমাদের প্রশাসনকে বলতে চাই, এই ধরনের উগ্রবাদী কর্মকাণ্ডের লাইসেন্স আপনারা দিবেন না। আমি শুনে বিস্মিত হয়েছি, প্রশাসনের একজন কর্মকর্তা তিনি কি করে বলতে পারেন যে এটা ওদের মানবাধিকার, ওরা করুক, ওরা করতে পারে, আপনারা ওটা আপনারা করেন না। মানবাধিকারের সনদ তো আমি পড়েছি, সংবিধানের যে আটত্রিশ উনচল্লিশ ধারা তো আমি পড়েছি, আমার কথা বলার অধিকার, আমার সংগঠন করার অধিকার, আমার মিটিং করার অধিকার, সমাবেশ করার অধিকার, ওখানে কি লেখা আছে না নাই যে আইনের বিধানাবলী সাপেক্ষে? আইনের বিধানাবলী সাপেক্ষে এই কথাটা ভুলে যান কেন? আপনি প্রশাসনের কর্মকর্তা হয়ে কথা কি করে বলতে পারেন? অন্যের মানহানি করা, উগ্রবাদ সৃষ্টি করা, মিথ্যা তথ্য প্রচার করা, এগুলো কি আইনের মধ্যে পড়ে না? তাদের মতবাদ তারা প্রচার করতে পারে, করুক। দেশের সংবিধান অধিকার দিয়েছে, মানবাধিকার, কথা বলার অধিকার, তার আদর্শ তারা প্রচার করুক। কিন্তু আমি যা বলি নাই, আমি যা করি না, যেটা আমার অভিপ্রায় নয়, এগুলি বানিয়ে বানিয়ে আমার মানহানি করা, আমার হাজার হাজার আন্দোলনের সদস্যদের জীবন সম্পদের নিরাপত্তার হুমকির মধ্যে ফেলে দেওয়া, এটা কি সংবিধানের সংবিধান সম্মত? কখনো নয়, নেভার, কখনো নয়। হ্যাঁ, তারা আমার নিষিদ্ধের দাবি করতে পারে, ওকে, আপনি বলেন তাদের অধিকার আছে, ওকে, আমি স্বীকার করছি, আমরাও তাদের নিষিদ্ধের দাবি করতে পারি। যদি যদি সেটা হতে পারে, যদি সেটা হয়, আমরাও তাদের নিষিদ্ধের দাবি করতে পারি। কিন্তু ব্যাপারটা হচ্ছে তা তো নয়, হামলা করবে, উচ্ছেদ করে দিবে, আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, এই যে কথাগুলি বলা হচ্ছে, এগুলো কি আইনসম্মত? আপনারা যদি আইনের কথা বলেন তাহলে এদেরকে গ্রেপ্তার করেন না কেন? আইন আমাকে দেখাবেন না, আমি আইনের ছাত্র না হলেও আইনের অঙ্গনে ঘোরাফেরা করা লোক। হাজার হাজার মামলা আমার ভাইদেরকে দেওয়া হয়েছে, প্রত্যেকটা মামলায় মিথ্যা প্রমাণিত হয়েছে, আমরা খালাসপ্রাপ্ত হয়েছি। হাজার হাজার ভাই বোনদেরকে জেল খাটানো হয়েছে। অতীতের সরকার, আপনারা বলেন স্বৈরাচার সরকার, আমিও বলি অপরাজনীতি করা হয়েছে, আমার হাজার হাজার সদস্যকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে ইসলামের কথা বলার কারণে। সেই অন্যায়ের পথে আপনারাও যাবেন না। আমার কথা হলো, আমি প্রশাসনকে বলতে চাই, নোয়াখালীতে তাদের একটা সুদূর প্রসারী লক্ষ্য রয়েছে, একটা মাস্টার প্ল্যান রয়েছে। ওরা তো বলে মাস্টার মাইন্ড, ওরা মেটিকিউলাসলি একটা ডিজাইন করে, খুব শিখে তারা এগুলা। সমাবেশ করবে, উগ্রবাদ ছড়াবে, ওয়াজ করবে, একদিন নির্দিষ্ট দিন তারিখ ঠিক করে এসে এবার নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করবে, এটা ওদের উদ্দেশ্য। তো আমি, আপনি যেটা প্রশ্ন করেছেন যে আমরা কিছু করতে পারি না, না, আমরা আমাদের আত্মরক্ষার অধিকার রয়েছে। তারা যদি এ ধরনের উগ্রবাদ ছড়ায়, যে সেটার প্রতিরোধ করার জন্য আমাদের জানমাল নিয়ে আমরা প্রস্তুত থাকব, এই হচ্ছে কথা। আর আপনারা আইন শৃঙ্খলা বাহিনীকে জানাবেন, এটা আমাদের রাষ্ট্রের নিয়ম, আমরা কোনো আইন ভঙ্গ করতে পারি না। তবে প্রতিবাদ, বিক্ষোভ, সমাবেশ, পাল্টা প্রতিবাদ আমরাও করতে পারি।
সেটা আমরা আইনের নিয়মের মধ্যে থেকে কর্তৃপক্ষকে জানিয়ে যথাযথ বিধি অনুসরণ করে। আমি আবারও বলছি, ওরা যা করছে আমরা তা করতে পারি না, ওরা যা বলে আমরা তা বলতে পারি না। কারণ আমাদের একটা কর্তৃপক্ষ আছে, আমাদের একটা অথরিটি আছে, আমাদের দায় দায়িত্ব আছে, আমাদের একটা দায়বদ্ধতা আছে। ওদের কোনো দায়বদ্ধতা নাই। ওরা এই মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে এনে রাস্তা লাশ ফেলে দিয়ে তারা বলে আল্লাহর মাল আল্লাহ লই গেছে। হাসপাতাল থেকে ডেড বডি নেওয়ারও লোক থাকে না। এরা মানুষের ইমানকে, ধর্মীয় সেন্টিমেন্টকে এরা ভুল পথে প্রবাহিত করে এদের গোষ্ঠী স্বার্থ, দলীয় স্বার্থ উদ্ধার করে। এই হচ্ছে এদের কথা। এরা প্রকৃত ইসলামের কেউ নয়। আর হেযবুত তওহীদের বিরুদ্ধে যে অভিযোগগুলি তারা করে থাকে সেগুলি সর্বৈব মিথ্যা, বানোয়াট, নির্জলা মিথ্যা। এখন প্রশ্ন করতে পারেন যে আপনাদের বিরুদ্ধে তারা এত ক্ষিপ্ত কেন? কিচ্ছু না, আমরা ওদের কোনো কাঁচা আইলে পা দিই নাই, ওরা কেউ আমাদের কাছে টাকা পয়সা পাবে না, ওদের সাথে আমরা কেউ আত্মীয়তা করি নাই, কিচ্ছু না। আমরা ধর্ম ব্যবসার বিরুদ্ধে কথা বলেছি, ধর্মের নামে যা খুশি তা করে যাচ্ছে, এই অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলেছি। তাহলে তাদের সাথে আমাদের আর কোনো শত্রুতা নেই। তো আমি সাধারণ ধর্মপ্রাণ মানুষদেরকে বলতে চাই, দেখুন আপনারা মিথ্যা দ্বারা প্রভাবিত হবেন না। তারা সারা বছর বলছে হেযবুত তওহীদ নামাজ পড়ে না, দেখেন কত বড় মিথ্যাবাদী। এবার যখন নামাজ পড়ার জন্য মসজিদ বানাচ্ছি, এবার বলে সেটা গির্জা বানাচ্ছে, ভেঙে ফেলো। কিরে ভাই, তোমরা বললা নামাজ পড়ে না, আচ্ছা আমরা মার খেয়ে মরে গিয়ে জীবন দিয়ে মসজিদ বানালাম, এবার বলে ওটা মসজিদ না, হ্যাঁ ওটা গির্জা। আচ্ছা এবার তারা বলে এরা ঈদের নামাজ পড়ে না। এবার আমরা যখন জামাত করতে গেলাম, ঈদের জামাত রংপুরে, তোমরা কি করলে, আমাদেরকে ঈদের জামাত করতে দিলে না। এর ব্যাপারটা কি? একজন আমাকে প্রশ্ন করেছে ব্যাপারটা কি, ওরা আপনাদেরকে মসজিদ বানাতে দেয় না, ওরা আপনাদেরকে ঈদের জামাত করতে দেয় না, ঘটনাটা কি বুঝলাম না তো। বা আমি বললাম ঘটনাটা তো হলো সহজ, এই যে এতদিন আমাদেরকে সস্তা সস্তা একটা প্রোপাগান্ডা চালিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার সুযোগ পেয়েছে। তারা চিন্তা করলো এখন যদি হেযবুত তওহীদ মসজিদ তৈরি করে, নামাজ পড়ে, জুমার নামাজ, ঈদের নামাজ পড়ে, এত হাজার হাজার মানুষ তাদের জামায়াতে যায়, হুজুরের টাকা ছাড়া ইমামতি, তারা কি সুন্দর মতে নারী পুরুষ একত্রে কি সুন্দর ডিসিপ্লিনের মধ্যে, স্বাচ্ছন্দ্যের মধ্যে তারা ঈদের জামাত করতেছে। এখন এগুলো যদি চলে, প্রচার হয়, আমাদের তো ব্যবসা বন্ধ হয়ে যাবে। আমরা যে এতদিন মিথ্যা কথা বলে এসেছিলাম যে এরা নামাজ পড়ে না, এটা তো আমাদের তো হাটে হাঁড়ি ভেঙে যাবে, আমাদের গোমর তো ফাঁস হয়ে যাবে। এই কারণে এখন এদের এরা আদা জল খেয়ে নেমেছে। নাহলে আমরা ঈদের জামাত করলাম, এই খবরে তোমাদের এত মাথা নষ্ট হলো কেন আমি বুঝলাম না। পরে আমি বুঝলাম যে ঘটনা এটা, ঘটনা হচ্ছে আমরা যখন ঈদের জামাত করছি, ওই যে এতদিন মানুষকে একটা ভুলভাল বুঝিয়েছে, মিথ্যা কথা বলেছে যে এরা নামাজ পড়ে না, এটা তো আর হালে পানি পাবে না।
সর্বনাশ, এতদিন বললাম খ্রিস্টান হয়ে গেছে, এখন তো আর মানুষ এটা খাবে না। এতদিন বললাম নামাজ পড়ে না, এখন তো আর এটা খাবে না, আমাদের তো কোথায় যাব আমরা? এই শুরু করলো এবার আমাদের বিরুদ্ধে, আমাদেরকে নিষিদ্ধ করতে হবে। আল্লাহ যাকে নিষিদ্ধ করে তাকে কেউ সিদ্ধ করতে পারে না। আল্লাহ ধর্ম ব্যবসাকে নিষিদ্ধ করেছেন, ইনশাআল্লাহ তোমরা আস্থা করে নিক্ষিপ্ত হবে, তোমরা মানব জাতির ইতিহাস থেকে একদিন নিষিদ্ধ হয়ে যাবে। আমি সরকার, জনগণ সবাইকে অনুরোধ করব, আপনারা আমাদের মানবাধিকার সমুন্নত রাখুন। আপনারা এই ধরনের উগ্রবাদী, মব সৃষ্টিকারী, এই ধরনের সাম্প্রদায়িক ধর্ম ব্যবসায়ী গোষ্ঠীকে আপনারা আশকারা দিবেন না। বেআইনি সমাবেশ, ইলিগ্যাল অ্যাসেম্বলি যাকে বলা হয়, ইলিগ্যাল অ্যাসেম্বল করতে দিবেন না। এটা আপনারা আইন সম্পর্কে জানেন। যে কথার, যেই সমাবেশে, যে বক্তব্যের মধ্যে বিদ্বেষ ছড়ানো হয়, মিথ্যা গুজব রটনা করা হয়, অন্যের বাড়িঘরে হামলার উস্কানি দেওয়া হয়, সেটা কোনো মানবাধিকার নয়, সেটা কোনো সাংবিধানিক অধিকারের মধ্যে পড়ে না। আমি মনে করব প্রশাসনকে আপনারা সেগুলি দিয়ে খেয়াল রাখবেন। জি, আর আমাদের ভাইদেরকে বলবো আপনারা ধৈর্য ধারণ করুন। আমি আবারও বলছি, আমরা একটা ডিসিপ্লিন সংগঠন, আমাদের একটা নির্দিষ্ট চেইন অফ কমান্ড আছে, আমাদের একটা মহান উদ্দেশ্য আছে, আমরা ওদের মতো যা খুশি তা করতে পারি না। আপনারা ধৈর্য ধারণ করুন, আপনারা আল্লাহর উপরে সবর করুন এবং আপনারা দেশের আইন পরিপন্থী এ ধরনের কোনো কর্মকাণ্ড আপনারা সম্পৃক্ত হবেন না। এই হচ্ছে আমার কথা। তো সবাইকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আল্লাহ হাফিজ।